ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে মক্তবের গুরুত্ব সম্পর্কে একটি মুকালামা পেশ করিতেছি। কি গো সোহেলদা, শুক্রবার বেলা 11টার সময় কোথায় যাচ্ছ?
এই তো একটু এই অফিস যাবো, তারপর পার্টি অফিস যাবো, তারপর ক্লাবে গিয়ে বাড়ি ফিরবো।
সে কি গো সোহেলদা, আজ শুক্রবার তুমি নামাজ পড়বে না?
দেখ আবু হাসনাত, আমাকে কোনোদিনও নামাজ পড়ার কথা বলবি না, এই কথাটা তোর মনে থাকে।
সে কি গো সোহেলদা, আমাদের হুজুর বলেছেন যে ব্যক্তি পরপর 3 সপ্তাহ জুম্মার নামাজ পড়বে না সে মুনাফিকের অন্তর্ভুক্ত হবে, এমনকি মুসলমানের খাতা থেকে তার নাম পর্যন্ত কাটা যেতে পারে।
দেখ আবু হাসনাত, শোন, হুজুর ফুজুরের কথা আর আমাকে বলিস না।
সে কি গো সোহেলদা, এই তো সেই দিনকে হুজুরের খুব প্রশংসা করেছিলে, আজ আবার কি হলো? হুজুরের নাম শুনে তোমার মাথায় এত জ্বালা ধরছে কেন?
শোন, কে কেমন আমার বোঝা হয়ে গেছে, কাউকে আর চিনতে বাকি নেই, সুতরাং আমাকে আমার বুদ্ধি মতো চলতে দে।
তোমার কথাগুলো শুনে আমার মনে হচ্ছে স্বপ্ন দেখার মতো। তুমি কি খুলে বলবে তোমার এত রাগ হওয়ার কারণটা কি?
শোন, হুজুরের কথা আর বলিস না।
আগে বলো তো, তবে জানবো।
শোন, আমাকে অনেক কথা বলে মসজিদে নিয়ে গেল, আমি কিছুতেই যাব না, হুজুর শুনবে না, সেই তো বারবার বলে মসজিদে নিয়ে গেল।
সে তো ভালো কথা।
আরে আগে শুন তো আমার পুরো কথাটা। আমাকে মসজিদে নিয়ে গিয়ে মসজিদ ভর্তি লোকের সামনে এমন ভাবে অপমান করলো, সেটা ভাষা দিয়ে বোঝানো যাবে না। আমি তো মোটেই মসজিদে যেতে চাইছিলাম না, হুজুর তো জোর করে মসজিদে নিয়ে গিয়ে এমন ভাবে অপমান করলো, এটা কি ঠিক তুই বল?
আরে ভাই, আগে বলো তো তোমাকে কি বলে অপমান করলো একটু শুনি। আর তোমাকে যে অপমান করলো তুমি সেটা বুঝলে কি করে?
আমাকে ওটা কাকে বলেছে? হুজুর বলেছে মদ খাওয়া, সুদ খাওয়া, ঘুষ খাওয়া এবং মিথ্যা কথা বলা সব শয়তানি কাজ। তাহলে আমি কি শয়তান? আমি কিছু বুঝি নাকি এই কথাগুলো কাকে বলা হচ্ছে?
আচ্ছা, না হয় তোমার সঙ্গে হুজুরের কোনো রাগারাগি আছে?
না তো, অবশ্যই না।
তাহলে তুমি একথা বলছো কেন? আর জানো, এই কথাগুলো কুরআন এবং হাদিসে আছে। তোমার কথাগুলো শুনে আমার মনে হচ্ছে তোমার পেছনে বড় শয়তান লেগে আছে। আমি তোমাকে কত করে বলেছি ওইসব খারাপ লোকদের সাথে মিশবে না। দাঁড়াও, আমি তোমার ব্যবস্থা করছি।
এই তুই আমার কি ব্যবস্থা করবি রে?
তুমি যে কথাগুলো বলছো মনে আছে তো? সেই কথাগুলো আমি আমার আব্বুর সাথে বলছি।
দেখ ভাই শোন, এই কথাগুলো আব্বুর সাথে বলিস না, আমি তোকে অনুরোধ করছি।
না, আমি তোমার কোনো কথা শুনবো না। কিছুদিন ধরে দেখছি তোমার মক্তবের কথা, জামাতের কথা, মসজিদের কথা শুনলে গায়ে জ্বালা লাগে।
দেখ ভাই শোন, এই কথাগুলো আব্বুর সাথে বলিস না, আমার মাথায় কোনো কথা ঠিক মতো ঢুকছি না। তুই আমাকে একটা ভালো পরামর্শ দিতে কি করি?
শুনো ভাই, আল্লাহ তাআলা বলেছেন তোমাকে শয়তান অনুরোধ করে না, তুমি তার প্রকাশ্যে শত্রু। তুমি দোতাকে অনুসরণ করলে তার জন্য তোমাকে জাহান্নামে যেতে হবে।
কোনটি জাহান্নামের পথ আর কোনটি জান্নাতের পথ সে তো আমার জানা নেই।
সেটা জানার জন্য তো মক্তবের ব্যবস্থা আছে। আর তুমি মক্তবে না গিয়ে মক্তবের বিরোধিতা করছো।
আরে মারাত্মক বড় ভুল হয়ে গেছে, আমি আর খারাপ লোকের সাথে মেলামেশা করবো না। আমি আমার জীবনটাকে এমন ভাবে বদলাতে চাই যে সব কিছু জেনে শয়তানের পথ ছেড়ে আল্লাহর পথে চলতে চাই। আচ্ছা বল, আমার কি করতে হবে?
তোমাকে জৌনসুদ্দিন ইসলাহুল মুসলিমিন Deeniyat Munazzam মক্তবে বালিয়াঘাট ব্যাচে ভর্তি হতে হবে।
মক্তবে কি সবকিছু জানা যায়?
হ্যাঁ, অবশ্যই জানা যাবে।
তুই তো এতদিন ধরে মক্তবে যাচ্ছিস, কি কি শিখেছিস দেখি?
কি জানতে চাও বলো?
বলতো উজুর নিয়ত কি?
অজুর নিয়ত বিসমিল্লাহ।
আচ্ছা বলতো মসজিদে প্রবেশের দোয়া কি?
মসজিদে প্রবেশের দোয়া আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
আচ্ছা এগুলো তো সোজা, বলতো আজানের পরের দোয়া কি?
আজানের পরে দোয়া আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাতী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ।
আচ্ছা বলতো জানাজা নামাজের সময় কোন দোয়া পড়তে হয়?
জানাজার নামাজের দোয়া আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান।
আচ্ছা বলতো বাথরুমে প্রবেশের দোয়া আর বাইরে আসার দোয়া কি?
বাথরুমে প্রবেশের দোয়া বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। আর বাইরে আসা দোয়া গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি।
আচ্ছা বলতো পানি পান করার দোয়া আর ঘুম থেকে জেগে ওঠার দোয়া কি?
পানি পান করার পরে দোয়া আলহামদুলিল্লাহিল্লাযী সাকানা আযবান ফুরাতান বিরহমাতিহি ওয়া লাম ইয়াজআলহু মিলহান উজাজান বিযুনুবিনা। আর ঘুম থেকে জেগে ওঠার দোয়া আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
আচ্ছা ভালোই তো দেখছি, তুই তো মক্তবে অনেক কিছু শিখেছিস। আচ্ছা আমি তোর সাথে কাল থেকে মক্তবে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।